হ্যালো, তো গুড মর্নিং। তো আজকে আমি সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। তো আজকের ফার্স্ট সকালে উঠে আমি যাবো একটু রাস্তায়। তো একটা বান্ধবী আসছে, তার কাছ থেকে কিছু জিনিস নেওয়ার আছে, কী কী নেওয়ার আছে সবটাই দেখাবো। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো তার আগে আপনারা আগের দিন এত বেশি কমেন্ট করেছেন, সত্যি বলতে আমার খুবই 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 ভালো লেগেছে। তাই ভাবলাম যে না, আমি এভরিডে vlog করতেই পারি। আপনারা এত কমেন্ট করেছেন তো আমি করবো না। তো ওই জন্য আমি একদম সকাল সকাল উঠে পড়ে একদম পুরো ড্রেস ফ্রেস পরে নিয়েছি এখানে। আর একটু রোদ আসছে, রোদেই দাঁড়িয়ে আছি অ্যাকচুয়ালি, ঠান্ডা তো এখন প্রায় একটু বেলা হয়ে গেছে। তো যাই রাস্তায় যাই, আর আজকে না আমি একটু হেঁটে হেঁটে যাবো। আর তার কারণ হচ্ছে অনেক দিন ইচ্ছা হচ্ছে যে একটু হাঁটি। আমি না একটু কম হাঁটি, সারাক্ষণ বসে বসে কাজ করি, ওই জন্য কম হাঁটি। তো ভাবছি একটু হেঁটে হেঁটে রাস্তায় যাবো, আর কী কী আনছি সবটা দেখাবো। খুব সুন্দর ওর একটা জিনিস নিয়ে আসবো ওর কাছ থেকে। কিছু জিনিস তো দেবে তৈরি করার জন্য, আর কিছু জিনিস আমার আছে, যেটা কী আছে সবটা দেখাবো, এখন বলবো না। তো চলুন রাস্তায় যাওয়া যাক।
এখানে আমি বেরিয়ে পড়েছি, এটা হচ্ছে আমাদের পাড়ার রাস্তা থেকে যাচ্ছি। তারপরে চলে এলাম মেন রোডে। তো মেন রোডে এসে একটুখানি দাঁড়াতে হবে, কারণ বাসটা আসতে একটু দেরি করছিল। তো ওর কাছ থেকে জিনিসটা নেবো, আর আমি এত এক্সাইটেড হয়েছি না জাস্ট বলে বোঝাতে পারবো না। তো এই ফাইনালি বাসটা চলে এসেছে, এই বাসে করেও আসছিল। তো জিনিসটা আমি নিয়ে নেবো, নিয়ে আমারও কিছু কেনাকাটার আছে রাস্তা থেকে, তো সেগুলো কিনতে চলে এলাম। তো এখানে আমি একটু পেন নিয়ে নিলাম, বাদ বাকি আমার যা যা জিনিস ছিল সেগুলো আমি নিয়ে নিয়েছি, নিয়েই বাড়ির পথে রওনা দিয়েছি। তো এই হচ্ছে প্লাস্টিকটাও আমার দিয়ে দিয়েছে।
তো বাড়িতে চলে এসেছি, এবার একটু খাওয়া দাওয়া করে নেবো, তারপরে দেখাবো যে কী এনেছি না এনেছি।
তো এখানে কি আছে না আছে সব তো বাড়ি গিয়েই দেখাবো।
আর পাশে এত কথা বলছে আমার বৌদি, আমার মা, সবাই কথা বলছে। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখাবো যে কী আনলাম।
প্রথমে এখানে দেখিয়ে দিই যে আমি যেগুলো কিনেছিলাম। তো এগুলো তো আগেই আপনারা দোকানে দেখলেন যে আমি এখানে স্কেল, রং পেন্সিল, পেন কিনেছিলাম। তো তাও একবার দেখিয়ে দিচ্ছি, এখানে অনেকগুলো কিনেছিলাম, কারণ এগুলো অনেকদিন ধরে আমার দরকার ছিল, তাই আজকে গেলাম কিনে নিলাম। তারপরে প্লাস্টিকের ভিতরে দেখি কি আছে কি আছে। এখানে না এই জিনিসটা তো আমাকে বলেইনি যে এই জিনিসটা আমাকে পাঠাচ্ছে, আমি তো দেখে অবাক যেটা কি। তারপরে দেখলাম যে না, এটা তো একটা নাচের কিছু কত্থক না কি সব নাচে না, আমি সত্যি নাচের ব্যাপারে জানি না। তো এটা নিয়ে একটুখানি কায়দা কানুন করে নিলাম, তো আমার বেশ ভালো লাগছিল। জানি না এটা কি করতে হবে, ও আমাকে পরে বলে দেবে। তারপরে দেখলাম এখানে অনেকগুলো হচ্ছে জামা টামা ছিল, তো এগুলোর কোনো কাজ ছিল, সেগুলো আমাকে পরে বলে দেবে। তা আমার মেইন জিনিস যেটা সেটা তো চলে এসেছে, সেটা হাতে পেয়ে গেছি। আর এটা একটা ব্লাউজ হবে, তো সাদা কালারের চিকন কারি, তো এটা সরিয়ে দিলাম। তো এইবারে যেটা আমি অর্ডার দিয়েছিলাম, এটা দেখে আমার যতটা না ভালো লাগছিল তার থেকে বেশি খারাপ লাগলো। তার কারণ এগুলো এত বড় যে আমার মুখের সাথে মানাচ্ছে না। যখন আমি এটা অর্ডার দিই তখন কিন্তু এত বড় মনে হয়নি, তখন একটু ছোট ছোট মনে হয়েছিল, কিন্তু পরে যখন আমার কাছে এলো তখন দেখে আমি তো অবাক যে এত বড় কানের আমি কি করে পরবো। কিন্তু হ্যাঁ, একটা ভালো জিনিস এসেছে, সেটা হচ্ছে এই আংটিটা। আংটিটা আমার বেশ পছন্দ হয়েছিল আর আমার হাতের সাথে খুব ভালো মানিয়েছিল। তো এগুলো দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
এবার বসো তো, একটা জিনিস ওনাদের একটু দেখাবো, একটু একটু বলে দাও তো, তুমি একটু একটু কী কী পারো তুমি একটু দেখিয়ে দাও, দেখিয়ে দাও। আচ্ছা তুমি একটু একটু তাই তাই করো, একটু হাসো হাসো, একটু হেসে দাও, একটু হেসে দাও, একটু একটু হেসে দাও, একটু হেসে দাও, তাই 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 তাই। আচ্ছা একটু টাটা করে দাও, টা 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 টা, নাচো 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 নাচো।
ওর সাথে বদমাশি করার পরে দেখলাম আমাদের পাড়ায় নাকি দিদি নাম্বার ওয়ানের অডিশন নিতে এসেছে, তো সেটা দেখতে আমি চলে গেলাম। আমি তো বেশ খুশি হয়ে গেলাম যে আমাদের পাড়ায় এসেছে, চলুন।
তো আগের দিন এটা দেখেছিলেন না, আমি কেটেছিলাম, তো সম্পূর্ণ কাটিং হয়ে গেছে। তো এটা না আজকে স্টিচিং করবো, ভাবছি আজকেরই পুরোপুরি কমপ্লিট করে দেবো। আর যদি তৈরি হয়ে যায় আপনাদের ফটোটা দেখিয়ে দেবো, আর নয়তো একবারে পরে দেখিয়ে দেবো, ঠিক আছে, যে কেমন কি হয়েছে। তো আজ এটা কাজে বসে যাই। আর গিয়েছিলাম একটু করে কি খেলাবেলা হচ্ছিল একটু দেখলাম, তো যাই কাজে বসে যাই।
কাজ করতে করতে মা আমার জন্য এই শিরুনি নিয়ে এসেছে, মানে ঠাকুরের প্রসাদ নিয়ে এসেছে। এটা না আমাদের হচ্ছে যখন ধান ওঠে তখন না এই চালের দিয়ে শিরুনি করে, তো সেটা আমার খুব পছন্দ, তাই নিয়ে আসলো। আর এখানে একটা ব্লাউজ করছিলাম, ব্লাউজটার কত ফিটিংস ভালো হয় সেটাই আপনাদেরকে আমি দেখাবো। তো এই হচ্ছে ব্লাউজটা পরেছে, অনেকে বলে।